আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসলে একটা ব্যতিক্রমধর্মী আয়োজন, এটা ব্যতিক্রমধর্মী একটা ভিডিও বলতে পারেন, যেটা আপনাদেরকে আমি কিছু তথ্য বা ইনফরমেশন যেটা আপনারা জানেন তারপরও আবার আপনাদের সামনে নিয়ে আসার জন্য ট্রাই করছি। সেটা হচ্ছে আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দল, তাদের ইতিহাস, তাদের ঐতিহ্য এবং তাদের যেসব সমালোচনা আছে, তারা কি করছে আমাদের দেশের জন্য, তাদের কি অবদান আছে, আমরা স্বীকার করি বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলের অবদান আছে এবং তারা যে আমাদের দেশের জন্য কি করছে, তাদের অবদান, তাদের যত অপকর্ম সহ যা আছে বস্তুনিষ্ঠভাবে তুলে ধরার ট্রাই করব। দেখেন, আমাদের এই প্রোগ্রামটা আমরা প্রতি সপ্তাহে একটা করে অনুষ্ঠান দেওয়ার ট্রাই করব, যেহেতু এটা আমার প্রফেশন না, অতএব এটা নিয়ে আসলে বেশি অনুষ্ঠান করার সুযোগও নাই, শুধুমাত্র ছুটির দিনে আমি একটা দুইটা অনুষ্ঠান করতে পারি। তো দেখা যাচ্ছে আমি বিষয়টা আপনাদেরকে তুলে ধরবো খুবই নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে, কারণ আমার বাংলাদেশে রাজনীতি করার কোনো মানে ওইভাবে কোনো সুযোগও নাই এবং আমি রাজনীতি করবো না এবং কোনো দলের পা চাটি না। আমাদের একমাত্র পরিচয় হওয়া উচিত বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণের পক্ষে, বাংলাদেশের মানুষের পক্ষে যেই দল কথা বলবে আমরা সেই দলের সাপোর্ট করব। আপনি আমার পছন্দের দল হতে পারেন, আমার অপছন্দের দল হতে পারেন, আপনি যখন মানুষের পক্ষে কথা বলবেন আমি আপনার সাথে আছি। আর যদি আপনি আমার অপছন্দের দল হন, যেমন মনে করেন শেখ হাসিনা, সে যদি বাংলাদেশের শেখ হাসিনা বাদে যদি আওয়ামী লীগের রাজনীতিতে শেখ হাসিনা এবং তার সহযোগী খুনি যারা আছে এদেরকে বাদ দিয়ে যদি আপনি আওয়ামী লীগের, এটা আমার পার্সোনাল মতামত, যদি আওয়ামী লীগ রাজনীতি করতে চায় আমি তাতে সম্মতি জানাই, কারণ আমি জনগণ, আমার রাজনীতিক আমার ইন্টারেস্ট নাই। আওয়ামী লীগ অন্যভাবে রাজনীতি করতে পারে, তাদের দলের যত ভালো মানুষ তাদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সবাই খারাপ এটা হলেও হতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি না। হলেও হতে পারে, কিন্তু আমি বিশ্বাস করতে চাই না। একটা দলে কখনো হান্ড্রেড পার্সেন্ট খারাপ থাকে না, নাইনটি ফাইভ পার্সেন্ট হতে পারে, ফাইভ পার্সেন্ট হয়তো ভালো মানুষ আছে, সেই ফাইভ পার্সেন্টেজের মানুষের রাজনীতি করার অধিকার আছে। কিন্তু যে মাফিয়া শাসক, যে হাসিনা, এই টাইপের মানুষকে আমরা বাংলাদেশের রাজনীতিতে আসতে দেব না, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ, এর বিষয়ে কোনো ডাউট নাই। দেখেন, আমি আজকের বিষয়টা আমরা সিলেক্ট করছি বাংলাদেশ জামাত ইসলাম। দেখেন, জামাত ইসলামের অনেক নেতাকর্মী আছে, জামাত ইসলাম বাংলাদেশের অন্যতম একটা রাজনৈতিক দল, অবশ্যই স্বীকার করতে হবে, এবং তারা কি প্লেয়ার, মানে দেখেন আওয়ামী লীগের যদি তিরিশ পার্সেন্ট ভোট থাকে, বিএনপি তিরিশ পার্সেন্ট ভোট থাকে, তো এই পাঁচ দশ পার্সেন্টেজ যারা আছে এরা হচ্ছে কি প্লেয়ার হয়ে যায়, এরা ক্ষমতায় যাওয়ার একটা মানে এদের না হলে ক্ষমতা হবে না এরকম একটা ভাব হয়ে যায়। তো এদের আসলে কি টাইপের রাজনীতি, এরা কোন টাইপের রাজনীতি করে, কেন কিভাবে এদের রাজনীতির উত্থান, এগুলা হয়তো আপনারা সবাই আমার থেকেও ভালো জানেন। তবে আমি আপনাদের, আমার ছোট ভাই যারা আছে, যারা ই আছে, এদেরকে বোঝান ই করার জন্যই আমার ইনফরমেশনটা দেওয়া। এখানে আমার অনেক ভুল হতে পারে, আমার মনে হতে পারে আমি জামাত ইসলামের এগেনস্টে বলছি অথবা দালালি করছি, হতে পারে, কিন্তু আপনারা এটা নিরপেক্ষভাবে দেখার চেষ্টা করবেন, এটাই আমার অনুরোধ। আমি চাই মানুষ সত্য জানুক, মানুষ সত্য, সেই আপনি বিএনপি অথবা আওয়ামী লীগ অথবা জামাত অথবা জাতীয় পার্টি অথবা জাতীয় নাগরিক কমিটি কোনোটার এগেনস্টে না, এবং কোনোটারই, আমি আবার বলি, এবং কোনোটারই পা চাটা পার্টি আমি না। অতএব আমার কথা বলার স্বাধীনতা আছে। যেমন মনে করেন আমি যদি বিএনপি করতাম তখন আমার কথা বলার স্বাধীনতা নাই, আমি কথা বলতে গেলে আমার দলের স্বার্থ রেখে কথা বলতে হবে। আমি যদি রাজনীতিতে যাওয়ার উদ্দেশ্যও থাকে তাহলেও আমার সাবধানে কথা বলতে হবে। কিন্তু আমি যেহেতু রাজনীতি করব না, রাজনীতিতে যাওয়ার ওরকম ইচ্ছাও নাই এবং সম্ভবও না আমাদের পক্ষে, তো আমাদের উচিত সত্য তুলে ধরা। আমি আসলে ট্রাই করছি সত্য তুলে ধরার জন্য। যদি কেউ মনক্ষুণ্ণ হয়ে থাকেন, ই করে থাকেন, আপনি আপনার মন্তব্য জানাবেন এবং আমরা যোগাযোগ করব আপনার বক্তব্য। আপনি বাংলাদেশের নাগরিক, খুনি না, মাফিয়া না, আপনি বাংলাদেশের নাগরিক হলে আপনি আমাদের চ্যানেলে স্বাগত। আপনার বক্তব্যই আমরা তুলে ধরতে চাই, আপনার কথাই আমরা তুলে ধরতে চাই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার কথাটা রাষ্ট্রীয় পর্যায়ে চলে আসুক, আপনার অধিকার যাতে বাস্তবায়ন হয়, এটাই আমাদের একমাত্র লক্ষ্যে লক্ষ্য। চলেন আমরা শুরু করি বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী, যার পূর্ব নাম ছিল জামাত ইসলামী বাংলাদেশ। এই সংগঠনের সকল কার্যপ্রণালী হলো আল্লাহর উপর বিশ্বাস রেখে একমাত্র আল্লাহই একমাত্র উপাস্য, কল্যাণকারী, আশ্রয়দাতা, সাহায্যকারী এবং রক্ষাকারী মেনে আল্লাহর সন্তুষ্টির লাভের আশায় কোরআন এবং হাদিস অনুযায়ী রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা করা, রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা পরিচালনা করা। তবে আমাদের প্রশ্ন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ইসলামিক আইন প্রতিষ্ঠা করতে চায়, তবে তবে দুই হাজার বারো সালের আগস্ট মাসে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের গঠনতন্ত্রের ব্যাপক পরিবর্তন আনে। নতুন সংশোধন অনুযায়ী তারা গণতন্ত্রের প্রতি আস্থা আস্থা স্থাপন করে এবং আল্লাহর আল্লাহর যেই শাসন ব্যবস্থা, আল্লাহর যে প্রদত্ত আইন, কোরআন হাদিস, এটাকে তারা বাদ দেয়। তার মানে কি, আমার প্রশ্ন, আমার যারা জামাত ইসলামীর ভাই ও বোন আছেন তাদের কাছে আমার প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ক্ষমতায় যাওয়ার জন্য কখনো কোনোভাবে, কখনো, আমি আবার বলি, কখনো কোনোভাবে কি ইসলামী মানে অন্য শক্তি, কাফের, মুনাফিক অথবা অন্য কোনো আদর্শের সাথে আপোষ করছিলেন কিনা? আমি আবার বলি প্রশ্নটা, আপনারা প্রশ্নটা রিপ্লাই দেওয়ার ট্রাই করবেন। বাংলাদেশ জামাত ইসলামও যদি ভিডিওটা পেয়ে থাকেন রিপ্লাই দেওয়ার ট্রাই করবেন।
দুই হাজার বারো সালের আগস্ট মাসে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের গঠনতন্ত্রের ব্যাপক সংশোধন করে। নতুন সংশোধন অনুযায়ী গঠনতন্ত্রে আল্লাহ প্রদত্ত এবং রসুলের রসুলের প্রদর্শিত ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা বাদ দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার কথা উল্লেখ করা হয়। তার মানে এটা দাঁড়ায় আপনি ক্ষমতায় যাওয়ার জন্য গণতন্ত্রকে মেনে নিছেন, ইসলামিক শাসন ব্যবস্থাকে মানে এটাকে ওইটার সাথে আপোষ করছেন। এটা কি ইসলাম পারমিট করে কি না আমি জানি না, যেহেতু আমি মাওলানা না, আমি জানি না, আমি শুধু প্রশ্ন করতে পারি, উত্তর দেওয়ার দায়িত্ব আমার না। আমি শুধু জামাত ইসলামের কাছে প্রশ্ন করে গেলাম, আপনারা উত্তরটা আমাদের জানাবেন। জামাত ইসলামের আদর্শ হচ্ছে রাষ্ট্র মানে রাষ্ট্র ক্ষমতা লাভের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করা, এবং এটির এই জামাত ইসলামের মূল আদর্শ হচ্ছে পাকিস্তানি জামাত ইসলাম মানে মাওলানা মওদুদী এবং মিশরের মুসলিম ব্রাদারহুড, এই আদর্শে তারা বিশ্বাস করেন। মিশরের মিশরের হচ্ছে আপনার মুসলিম ব্রাদারহুড, এটার হচ্ছে এটা যেই প্রবক্তা ছিলেন তিনি হচ্ছেন শেখ হাসান আহমেদ আব্দুর রহমান মোহাম্মদ আল বান্না, যিনার অনেক বড় ইতিহাস, আমরা আসলে ওই ইতিহাসে যাচ্ছি না। এটা হচ্ছে তাদের মূল বেস, মূল বেস। কিন্তু আপনি রাষ্ট্র ক্ষমতা লাভের জন্য যদি ইসলামকে স্যাক্রিফাইস করেন তাহলে সেটা কি আসলেই ইসলাম কি না? মানে এটাও হতে পারে যে আপনি এখন দেখেন জামাত ইসলাম যেহেতু ইসলামিক দল, ইসলামিক দল হিসাবে আপনি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যাদের মূল আদর্শ ছিল, এখন আপনি গণতন্ত্রকে ইনক্লুড করার ফলে কুফল যেটা হলো সেটা হচ্ছে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাত ইসলামের মধ্যে কোনো পার্থক্য নাই। তবে আমি কেন জামাত করব, এটা জামাত ইসলামের নেতাদেরকে অবশ্যই ক্লিয়ার করতে হবে। চলেন আমরা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের এগেনস্টে না, সেহেতু আমি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের এগেনস্টে আসলে বলতে চাচ্ছিলাম না, তারপরেও তাদের বিরুদ্ধে প্রশ্ন আছে, দুই হাজার তাদের বিরুদ্ধে প্রশ্ন আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে। দেখেন আমি বাংলাদেশ, আমি তরুণ একজন মানুষ, আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের এগেনস্টে কেউ কথা বলুক, কেউই করুক, এটা আমরা চাই না। আপনি বাংলাদেশ এখন সাফার করছে, ভারত বাংলাদেশের উপর আগ্রাসন চালাচ্ছে, এগুলা অনেক কাহিনী আছে। তার মানে এটা না যে আমরা একাত্তরে ভুল করছি, এটাও না। তার মানে এটা না আমরা একাত্তরকে অস্বীকার করছি, এটা আমরা বাংলাদেশি হিসাবে আমরা কখনো অস্বীকার করতে পারি না। চলেন আমরা দেখি বাংলাদেশ জামাত ইসলামের কিছু রাজনীতিক, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তাদের রাজনীতির তাদের রাজনীতির আসলে কি ভূমিকা ছিল। দেখেন উনিশশো উননব্বই সালে উনিশশো সরি উনিশশো উনআশি সালে সাধারণ যে নির্বাচন হয় সেই নির্বাচনের ইসলামিক ডেমোক্রেটিক লীগের মনোনয়ন নিয়ে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে এবং ছয়জন প্রার্থী বিজয়ী হয়। উনিশশো উনআশি সালের যেহেতু আগে ধর্মভিত্তিক রাজনীতি এটা হচ্ছে নিষিদ্ধ করা হয়েছিল, তো তারপরে সে দলটা আসলে মানে ই হয়ে যায়, তারা ধর্মভিত্তিক ওই রাজনীতিক ইসলামিক ওটা করেনি, না করে তারা ইসলামিক ডেমোক্রেট আরেকটা দল ছিল যারা গণতন্ত্রের প্রতি বিশ্বাস করত, সেই দলের অনুযায়ী তারা হচ্ছে নির্বাচন করে ছয়টি আসন লাভ করে। তারপরে যখন এই, এবং এর পিছনে ছিল আমি আহ ওনাদের যেই আরেকজন নেতা আছে আব্বাসী আব্বাসী আলী খান, যিনি হচ্ছে আসলে কেউ আলোচনা করে না, তার বিষয়ে আমি আলোচনা করব। দেখেন উনিশশো উনআশি সালে যখন বাংলাদেশ জামাত ইসলাম তার কার্যক্রম অব্যাহত মানে কার্যক্রম বন্ধ রাখছে, তারপরে উনিশশো ছিয়াশি সাল যখন এই হোসেন মোহাম্মদ এরশাদ, যিনি বাংলাদেশের প্রথম স্বৈরা সরি দ্বিতীয় স্বৈরাচার, প্রথম স্বৈরাচার শেখ মুজিব, দ্বিতীয় স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদ, দ্বিতীয় স্বৈরাচার যখন হচ্ছে, এখন আপনি বলবেন যে আমি কেন দ্বিতীয় স্বৈরাচার শেখ মানে জিয়াউর রহমানকে বলছি না, জিয়াউর রহমান ক্ষমতায় আসতে বাধ্য হয়েছে শেখ মুজিবের কারণে, শেখ মুজিবের রাজনৈতিক ভুলের কারণে। দেখেন আমি সেই দ্বিতীয় স্বৈরাচার যেটা হচ্ছে এরশাদ, এই এরশাদের এরশাদ তার জামাত ইসলামকে অনেকে বলে বিএনপি ওটাকে ই করছে না, ছিয়াশি সালে এরশাদ, হোসেন মোহাম্মদ এরশাদ জামাত ইসলামকে রাজনীতিতে আনে এবং তাকে তাকে দশটি আসন উনিশশো ছিয়াশি সালে সে দশটি আসন লাভ করে। পরে অবশ্য আন্দোলনের মানে তারা চিন্তা করে যে না, আমরা যদি এখন বাংলাদেশের, যেহেতু তারা প্রতিটা ক্ষেত্রে একাত্তর থেকে প্রতিটা ক্ষেত্রে রাজনৈতিক ভুল ছিল জামাত ইসলামের, রাজনীতিক, আমি আবার কোট আনকোট করছি, রাজনৈতিক ভুল, রাজনৈতিক ভুলের বিচার করা যায় না, রাজনৈতিক ভুলের বিচার করা যায় না, রাজনৈতিক ভুল ছিল, রাজনৈতিক ভুলের কারণে তারা রাজনৈতিক ভুলের কারণে তারা অনেকবার ভুল করছে। তো এই ভুলটা তারা সংশোধনের জন্য উনিশশো সাতাশি সালের তেসরা নভেম্বর তারা সংসদ থেকে পদত্যাগ করে। উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীর মনোনয়নে পঁয়ত্রিশ জন প্রতিদ্বন্দ্বিতা করে, এর মধ্যে আঠারোটা আসনে বিজয়ী হয় এবং সরকার গঠনের সময় তারা সংখ্যাগরিষ্ঠ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সমর্থন দেয় এবং তিরিশটা আসনের থেকেও তারা দুইটা আসন পায়। উনিশশো ছিয়ানব্বই সালে উনিশশো ছিয়ানব্বই উনিশশো ছিয়ানব্বই সালে তারা আপনার বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলনে বিএনপির এগেনস্টে যুগপৎ আন্দোলনের অংশগ্রহণ করেন। দেখেন এখন বলবেন কেয়ারটেকার গভর্নমেন্ট, কেয়ারটেকার গভর্নমেন্টই একমাত্র বাংলাদেশের সমাধান ছিল না। জামাত ইসলাম এই ক্ষেত্রে ভালো কাজ করছে একদিক থেকে, কেয়ারটেকার গভর্নমেন্টের আইডিয়াকে নিয়ে আসছে, যেটা পাকিস্তানেও আছে বাংলাদেশে আছে। আর একদিক থেকে ক্ষতি করছে, সেটা হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদদের তো আমি সবসময় গালি দিই, আমাদের দেশের রাজনীতিবিদদের মাথায় কি কাজ করে আমাদের জানা নাই। তো আপনি যখন রাজনীতিতে বিচার ব্যবস্থাকে সরাসরি ইনক্লুড করছেন, তখন বিচার ব্যবস্থা রাজনৈতিক প্রভাবমুক্ত করা কখনোই সম্ভব না। এটা জামাত ইসলামের দ্বিতীয় ভুল।
দুই হাজার এক সালে তারা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে এবং সতেরোটি আসন লাভ করে এবং তারা দুইটি মন্ত্রীও হয়। দুই হাজার আট সালে তারা আবার নির্বাচনে অংশগ্রহণ করে, তারা দুটি আসন পায় এবং তারা এই দুই হাজার এক সালে যেই মন্ত্রী দুইজন ই করছিল, দুইজন, এই দুইজনের বিষয়ে টেলিস্কোপ দিয়েও কোনো দুর্নীতির, এটা সত্য, টেলিস্কোপিক ই দিয়েও কোনো দুর্নীতির কোনো রিপোর্ট বাংলাদেশের সেই সময়কার গভর্নমেন্ট, মানে মঈনুদ্দিন ফখরুদ্দিন যারা মাইনাস ফরম্যাটে ছিল, তা মাইনাস মানে শেখ হাসিনা খালেদা জিয়া দুইটাকেই রাজনীতি থেকে আড়াল করার ট্রাই করছিল, তাদেরকে তাদের যত দুর্নীতি খুঁজে পাইছিল, কিন্তু এই দুইজন জামাতের দুইজনের এদের বিষয়ে কোনো দুর্নীতির কোনো লেশমাত্র পাওয়া যায়নি, এটা আমরা স্বীকার করি। সরি, আমি আসলে ভুলে গেছিলাম, জামাত ইসলাম দুই হাজার বারো সালে যেই সংশোধনীটা তারা প্রস্তাব করে, যেটা হচ্ছে এই করে তারা ইসলাম আল্লাহর প্রতি যেই বিশ্বাস ছিল, যেই মানে ইসলামিক যেই বিশ্বাসগুলা ছিল, সেই বিশ্বাস থেকে বের হয়ে আসার পরে সেই বিশ্বাস তারা ই করে, মানে ইসলামিক দল না, একটা গণতান্ত্রিক দল। আমি আবার বলি, এটা জামাত ইসলাম ইসলামিক দল না, একটি বরং একটি গণতান্ত্রিক দল। এটাকে তারা কিভাবে প্রতিষ্ঠা করবে? তারা গণতন্ত্র ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে। তো এটা খুবই ভালো, আমি সাপোর্ট করি, হ্যাঁ এটা খুবই ভালো। তবে আপনি ইসলামিক যেই চিন্তা ভাবনা, যেই ইসলামিক যে কথাবার্তা আপনি বলছেন, যে আপনি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আপনার দল, আপনার ইসলামিক যত ই আছে এটা প্রতিষ্ঠার জন্য আপনি ইসলামিক দল যেটা নাম ইউজ করছেন, এটার প্রতি আমাদের কঠিন বিরোধিতা আছে। এটা আপনি করতে পারেন না। আপনি সরি, আমি করতে পারেন না এটা সরাসরি বলা ঠিক না, আপনি করতে পারেন কিনা এটা আপনার বিবেচনা করা উচিত। আপনি বলছেন ইসলামিক দল, কিন্তু আপনি গণতান্ত্রিক আস্থার প্রতি বিশ্বাস করছেন, গণতান্ত্রিক পদ্ধতি করছেন এবং ইনসাফ ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য কি করছেন। হ্যাঁ, গণতান্ত্রিক, আমি একজন গণতান্ত্রিক প্রেমী, আমি গণতন্ত্রকে বিশ্বাস করি। কিন্তু আপনি যদি বলেন আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, আবার হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা গণতন্ত্র প্রতিষ্ঠা দুইটার মধ্যে সাংঘর্ষিক। আপনি ভাই সত্য কথা বলেন, আপনি বলেন আমি বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এদের মতোই একটি মডার্ন দল, আমি আপনার সাথে একমত। অবশ্যই সত্য বলতে হবে, জনগণকে বোকার স্বর্গে রাখার কোনো যুক্তি আছে বলে আমরা মনে করি না। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের সরকার জামাত ইসলামকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ ঘোষণা করে এবং দলের নেতারা পাকিস্তানে চলে যান। পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালের প্রথম রাষ্ট্রপতি, বাংলাদেশে পঁচাত্তর সালে প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর, যিনি শেখ মুজিবুর রহমান বলতে যিনি বাকশালের প্রবক্তা, যিনি হচ্ছে সারা জীবন বলছেন, মুখে বলছেন শেখ হাসিনার মতো গণতন্ত্র গণতন্ত্র, কিন্তু করছিলেন বাকশাল, এটাই তার আলটিমেট ফলাফল। তিনি বাকশালী নেতা। মানে শেখ মুজিবুর রহমান যখন হত্যাকাণ্ডের শিকার হন, তখন তারপরে উনিশশো সাতাত্তর সালে যখন জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসেন, তখন জামাত ইসলামের সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয় এবং দলটি রাজনৈতিক নেতাকর্মী রাজনীতি করার সুযোগ পায়। তখন তখন এর পিছনে ছিলেন একজন মানুষ, আমি আপনাদেরকে আগেও বলছি, একজন মানুষ, তিনি হচ্ছেন আব্বাস আলী খান। এই আব্বাস আলী খানকে আপনাদেরকে পরিচয় করা দিতে চাইছিলাম। আসলে যেটা সত্য সেটা হচ্ছে তিনি মুক্তিযুদ্ধকালীন পাকিস্তানের পক্ষে সরাসরি অবস্থান নেন এবং বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেন। তিনি স্বাধীনতা বিরোধিতা করেন মানে তিনি যুদ্ধ অপরাধী, আমি এটা বলতে নারাজ, এটা ছিল পলিটিক্যাল স্ট্যান্ড। তিনি যুদ্ধ ই করছেন, কিন্তু সেটা আমাদের মুক্তিযুদ্ধের যে ইয়ে আছে সেটা আমরা সেটা আমাদের পক্ষে না, আমাদের পক্ষে না। তিনি পাকিস্তানকে এক রাখতে চাইছিলেন, ভারতের আগ্রাসন এ ও অনেক কিছু যুক্তি দেখাইছিলেন। মুক্তিযুদ্ধকালীন পাকিস্তানের মুক্তিযুদ্ধকালীন সময়ে পাকিস্তান সরকারের সরকারের উদ্যোগে উনিশশো একাত্তর সালের তেসরা সেপ্টেম্বর, আমি আবার বলি ডেটটা, উনিশশো একাত্তর সালের তেসরা সেপ্টেম্বর ডক্টর আব্দুল মুত্তালিব মালেককে গভর্নর নিয়োগ করা হয় এবং তার অধীনে তৎকালীন পূর্ব পাকিস্তান সতেরোই সেপ্টেম্বর একটি প্রাদেশিক সরকার গঠন করেন, যেখানে আব্বাস আলী খানকে শিক্ষামন্ত্রী, আমি আবার বলি, আব্বাস আলী খানকে শিক্ষামন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়া হয় এবং তিনি তা গ্রহণ করেন। যুদ্ধ অব্যাহতির পর মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিরোধী বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের জন্য তিনি দালাল আইন উনিশশো বাহাত্তরের অধীনে দোষী সাব্যস্ত হওয়ার পরে তার যাবজ্জীবন কারাদণ্ডে তিনি দণ্ডিত হন। এরপর শেখ মুজিবুর রহমান, যিনি হচ্ছেন বাকশালীর প্রবর্তক, তিনি তাকে ওই যে পাকিস্তান প্রেম, যেই সেই সময় দেখেন শেখ মুজিবুর রহমান সেই সময় পাকিস্তানের এগেনস্টে কথা বলছে, কথা বলে পাকিস্তানে যার বিরুদ্ধে আমরা যুদ্ধ করলাম তাকে আবার লাল গালিচা সম্বর্ধনা দিয়ে বাংলাদেশে আনছে। সে আবার তার অনুরোধেই, সে পাকিস্তানের অনুরোধেই তাকে ক্ষমতা তাকে সে কারা মানে যুদ্ধ অপরাধ থেকে মুক্তি দেওয়া হলো। হ্যাঁ ভাই, আমরা যুদ্ধ অপরাধের বিচার চাই, অবশ্যই চাই। আমি একজন বাংলাদেশি, আমি যুদ্ধ অপরাধের অবশ্যই বিচার চাই, প্রকৃত যুদ্ধ অপরাধী বানাই আনা মানে অন্য দল আপনার এগেনস্টে যাচ্ছে বলে আপনি তাকে যুদ্ধ অপরাধী বলবেন, এটা আমরা বিশ্বাস করি না। আপনি প্রকৃত যুদ্ধ অপরাধী যারা আছেন সবাইকেই আপনি আইনের আওতায় আনতে পারেন, কিন্তু যারা রাজনৈতিক ডিসিশন সেটা ভিন্ন বিষয়। যদি সে কোনো অপরাধ করে থাকে তবে তার বিচারের পক্ষে যুদ্ধ অপরাধের ট্রাইব্যুনাল বর্তমানে যে এরকম স্টপ হয়ে আছে এটার পক্ষেও আমরা না। আপনি প্রকৃত যুদ্ধ অপরাধীদের লিস্ট করেন এবং তাদেরকে ফাঁসির আওতায় আনেন, সে যেই দলেরই হোক।
Thank you. আপনারা আপনি আমার যতটুকু দেখেন, আমি কোনো দলের এগেইনস্টে বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি বাংলাদেশের জামাত ইসলামের, মানে দেখেন যে আমি বলছি আমার ইসে যে জামাত ইসলাম যে দুইজন মন্ত্রী ছিল তাদের কোনো দুর্নীতি পাওয়া যায়নি এবং জামাত ইসলাম এই পর্যন্ত যতগুলা আমরা দেখছি এই পনেরো ষোলো বছর সতেরো বছর পর্যন্ত আমরা রাজনীতিকে কঠিনভাবে পর্যবেক্ষণ করার ট্রাই করছি এবং দেখছি জামাত ইসলামের কোন নেতার কোনো অপকর্ম, ওই টাইপের খুন ধর্ষণ এই টাইপের অপকর্ম অথবা চাঁদাবাজি এই টাইপের অপকর্ম আমরা দেখিনি। কিন্তু তাদের যেই আপনার যে ভাই আপনি আমার জন্য কাজ করবেন, আমার জন্য আপনি কাজ করবেন, আপনি কে ক্লিয়ার হতে হবে। আপনি আপনার যে মতামত আছে আপনি ক্লিয়ার ভাবে আমার সাথে কথা বলেন। আপনি আপনার দল, আপনার দলের যে নেতা আছে, আপনি দৌড়াই যে মন্দিরে যে ভাষণ দেয়া, এটা আপনার কাজ না, এটা এটা আপনার দায়িত্ব না। আপনি আপনার ধর্ম নিয়েই থাকেন, বাকি দায়িত্ব সরকার, রাষ্ট্র, এগুলার ইনস্টিটিউশন গুলার, ইনস্টিটিউশনকে বিল্ড আপ করার জন্য কথা বলেন। আর আরেকটা বড় বিষয় যেটাকে, যেটার জন্যই আমি মানে বিভিন্ন প্রকার আমি তিতা কথা এটা অনুষ্ঠান, তো এই কথা আপনাদের ভালো লাগবে না। আমরা চাচ্ছি ইউনিটি। ভাই এখন যে অবস্থা, বাংলাদেশ যদি ইউনিটি হারায়, বাংলাদেশ যদি তার ইউনিটি রক্ষা না করতে পারে, বিএনপি জামাত সহ প্রতিটা দল যদি তার ইউনিটি না রক্ষা করতে পারে, তো আমরাই অন্য দলকে, ভারতীয় দলকে, যারা এখন ভারত বসে আছে, তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এর পরের এপিসোড আসবে তিতা কথার, আমাদের সেনাবাহিনী এবং বাংলাদেশের প্রশাসন, যারা প্রশাসনের ভয়ে এখন সরকার কাঁপে, এই টাইপের একটা হেডিং। কেন সরকার কোনো এত কিছু ভয় পাচ্ছে, কি সমস্যা, কোথায় এদের সমস্যা, কেন কিংস পার্টি তৈরি হতে যাচ্ছে, এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এটা এই অনুষ্ঠানটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। আপনার অনুষ্ঠানটি ভালো না লাগলে অবশ্যই আপনি ইগনোর করতে পারেন, ডিসলাইক করতে পারেন। এটা আমার একান্তই ব্যক্তিগত ধারণা। Thank you.